কৃষ্ণ মনে হয় নাড়ু পায়নি, সেই জন্য খুব কাঁদছে। সকালবেলা তো ঠাকুরের থালা বাসন সব ধুয়ে রেখেছিলাম, আর বাদবাকি সব কাজ করেই নিয়েছিলাম। আর এখন বিকেলবেলা আমি আর মা দুজনে মিলে ঠাকুরের পুজোর জোগাড় করছি। এমনটা করা একদমই উচিত নয়। জন্মাষ্টমী গেছে 4-5 দিন হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আমি এখনও আপলোড করিনি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Dipur Sopno চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা করেছিলাম জন্মাষ্টমীর দিন, কিন্তু দেখো জন্মাষ্টমী গেছে 4-5 দিন হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আমি এখনও আপলোড করিনি। তাই ভেবেছিলাম যে ভিডিওটা আর আপলোড করবো না, কিন্তু ভাবলাম আবার যে ভিডিওটা যখন করেইছি তখন আপলোড করেই দিই। আর সেই জন্যই ভিডিওটা এতদিন পরে দেওয়া। আর বেশ কিছু কারণের জন্য আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই আর তোমাদের ভিডিওটা দেওয়া হয়নি এতদিন। এর আগে কিন্তু আমাদের বাড়িতে কখনোই জন্মাষ্টমীর পুজো হয়নি, তাই এই বছরটাই ছিল প্রথমবার জন্মাষ্টমীর পুজো। জন্মাষ্টমীর কয়েকদিন আগে থেকেই মাকে বলছিলাম যে মা, আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো করো। মা আমাকে প্রথমে না বলছিল, কারণ বলছিল যে তুই হয়তো একবার করবি তারপর আর করবি না, কিন্তু এমনটা করা একদমই উচিত নয়। আর তখন আমি মাকে বলেছিলাম যে মা, আমি প্রত্যেক বছরই এই পুজোটা করবো। তখন মা বলেছে ঠিক আছে তাহলে কর। পুজোটা হয়তো আমি একা করেছি, কিন্তু বাদবাকি সব কাজ মা আমার সাথে সাথে করে দিয়েছে। যেমন দেখো সকালে উঠে যেই কাজগুলো থাকে সেইগুলো মা সেরে নিয়েছে, আর আমি ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। এখন এইগুলো উপর করে রাখছি যাতে জলটা ঝরে যায়। এরপরে আবার যেতে হবে দোকানে। পুজোর থালা বাসনগুলো তো ধুয়ে ওপর করে রেখেছিলাম, আর তারপরে রেডি হয়ে গেছিলাম দোকান যাওয়ার জন্য। কিন্তু দেখো কোথার থেকে আবার বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য আটকে গিয়েছিলাম, যেতে পারিনি। এখন বৃষ্টিটা থেমেছে, তাই এখন যাচ্ছি মিষ্টি দোকানে। একটু আগেই তো বৃষ্টি থামলো, তার জন্য রাস্তাগুলো এখনও ভেজা ভেজা রয়েছে। এই রাস্তাগুলো এমনি সময়ের জন্য ভালো হলেও বর্ষাকালের ক্ষেত্রে কিন্তু খুবই বিপজ্জনক। একবার যদি সাইকেলের চাকা কিংবা গাড়ির চাকা স্লিপ করে তাহলে কিন্তু সোজা ধান জমিতে। আর সেই জন্যই আস্তে আস্তে সাইকেলটা চালাচ্ছিলাম যাতে আবার না পড়ে যায়। এক হাতে আবার ফোন রয়েছে, পড়ে গেলে আমিও যাবো আর আমার ফোনটাও যাবে। আগে যখন মিষ্টি আনতে যেতাম তখন আমাদের না বাড়ির থেকে সেটা অনেকটা দূরেই ছিল, কিন্তু এই মিষ্টির দোকানটা না নতুন হয়েছে বাড়ির সামনেই, সেই জন্য দেখো কতটা তাড়াতাড়ি চলে এসেছি। আগের মিষ্টি দোকানটাতে আমাদের বাড়ি থেকে যেতে সময় লাগতো 10 মিনিট, আর এটাতে লাগে 5 মিনিট। এই মিষ্টি দোকানটা আসতে যেহেতু 5 মিনিট কম সময় লাগে, সেই জন্য আমি সব সময়ের জন্য এই মিষ্টি দোকানটাতেই আসি এখন। অন্যদিন এই মিষ্টি দোকানটাতে অনেক রকমের মিষ্টি থাকে, কিন্তু আজ দেখো বেশি রকমের মিষ্টি নেই, তাই ভাবছিলাম কোনটা নেব। তারপরে অনেকক্ষণ এটা ওটা দেখার পরে যাই হোক 5-6 রকমের মিষ্টি নিয়েছিলাম আমি। বাড়ি থেকে তো আমি একা এসেছিলাম, তারপরে এই মিষ্টি দোকানটার কাছে না আমার একটা বান্ধবীদের বাড়ি, সেই জন্য বান্ধবীকে আবার ডেকেছিলাম এই মিষ্টি দোকানটাতে আসার জন্য আমার সাথে। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখনই ওকে ফোন করেছিলাম, ও রেডি হয়েছিল, তারপরে আমার সাথে এসেছিলো দোকানে। দোকানে মিষ্টি নিয়েছিলাম, তারপরে ওর সাথে একটুক্ষণ কথা বলেছিলাম। এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো প্রত্যেক দিন সকালে যেমন পুজো দিই, সে আজকেও পুজো দিয়ে দিয়েছি। আর জন্মাষ্টমী পড়েছিল সোমবার। আমাদের এখানে অনেকে বলছিল মঙ্গলবার, এবার অনেকে বলছিল সোমবার করবে, অনেকে বলছিল মঙ্গলবার করবে। সেই জন্য আমি বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে কবে করব। বাবা বলছিল ঠিক আছে তুই সোমবারেই করে দে সন্ধেবেলা। তাই বাবার কথা মতো সোমবারেই সন্ধেবেলা করেছিলাম। মিষ্টি দোকানে যখন মিষ্টি আনতে গিয়েছিলাম তখন এই ঘুগনি পরোটাটা নিয়ে এসেছিলাম, তাই এটা এখন খেয়ে নিচ্ছি।
2000 years later.
সকালবেলা তো ঠাকুরের থালা বাসন সব ধুয়ে রেখেছিলাম, আর বাদবাকি সব কাজ করেই নিয়েছিলাম। আর এখন বিকেলবেলা আমি আর মা দুজনে মিলে ঠাকুরের পুজোর জোগাড় করছি। আর আজকে যে দিনের মধ্যে কতবার বৃষ্টি হয়েছে তার কোনো নেই ঠিক।
এতবার বৃষ্টি হচ্ছিল বলে আমার ঠাকুমা আমাকে বলছে যে কৃষ্ণ মনে হয় নাড়ু পায়নি, সেই জন্য খুব কাঁদছে। সত্যি কি এই কারণটা ঠিক জানি না আমি, তবে আমার মনে হয় ঠাকুমা হয়তো মজা করেই বলছিল আমাকে। ঠাকুরের পুজোর জন্য তো লুচি বানানো হবে, সেই জন্য ময়দাটা এখন আমি মেখে নিচ্ছি। এটা আমি ছোটোবেলার থেকেই দেখে আসি যে ঠাকুরের যেসব জিনিস বানানো হয় সেই সব জিনিসে কিন্তু লবণ একদমই দেওয়া হয় না। তাই এখন ময়দাটা চিনি আর তেল দিয়ে মেখে নিচ্ছি। তোমরা তো দেখতেই পেয়েছো যে ময়দাতে আমি তেল দিয়েছি কিন্তু চিনি দিইনি, কারণ চিনিটা না গলতে অনেকটা সময় লাগবে, সেই জন্য বাটিতে চিনিটা আগে ভিজিয়ে রাখছি, তারপরে দেবো সেটা। আমি তাহলে এখন ময়দাটা মাখিয়ে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। দেখো ময়দা মাখানো কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি তালের ফুলুরি বানানোর জন্য ব্যাটারটা বানিয়ে নেব। তালের ফুলুরি বানানোর জন্য মা এখানে তালটা ছড়ে নিচ্ছে। যে তালটা মা ছড়ছিল সেই তালটা না অনেকটাই শক্ত ছিল, সেই জন্য অনেকটাই সময় লেগে যাচ্ছিলো। যদি তালটা নরম থাকতো তাহলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যেত। তালটা ছড়তে বেশ অনেকক্ষণ সময় লেগে গেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে তালের ফুলুরির ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছিলাম। মা এখানে লুচিগুলো বেলে দিচ্ছিলো, আমি এখানে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। আর দেখো লুচিগুলো কত সুন্দর ফুলছিল গোল হয়ে। প্রথমে তো একটা দুটো করে লুচি ভাজছিলাম, তারপরে দেখো এখানে চারটে চারটে করে লুচি দিয়ে দিয়েছি ভাজার জন্য। তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি লুচিগুলো ভাজা হয়ে যাবে। মা বলছিল যে তালের লুচি বানানোর জন্য, কিন্তু আমি বললাম যে থাক তালের লুচি বানাতে হবে না, এমনি লুচি বানাবো। কিন্তু পরে আমার মনে হচ্ছিলো যে তালের লুচি বানালেই ভালো হতো। এই জন্যই বলে যে বড়দের কথা সবসময় শোনা উচিত। যাই হোক, যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে, আর ভেবে কিচ্ছু হবে না। এরপরে মা বানাবে তালের ফুলুরি। দেখো মা তালের ফুলুরি আবার বানাতে শুরুও করে দিয়েছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খুন্তি নেড়ে দিচ্ছিলাম। প্রথমের দিকে আমি একটু বেশি কাজ করলেও পরের দিকে কিন্তু আমি আর একদমই কাজ করতে পারিনি, মাই সব কাজ করেছে। যেমন দেখো এই তো মা তালের ফুলুরি বানাচ্ছে, তারপরে আবার সব রকমের নাড়ুগুলোও মা বানিয়ে দিয়েছে। আমি আর ঠাকুমা মিলে শুধু গোল করে দিয়েছি। নাড়ু বানানোর সময় কিন্তু একদমই ভিডিও করা হয়নি, সেই জন্য না নাড়ু বানানোর ভিডিও তোমাদের আর দেখাতে পারবো না। তালের ফুলুরিগুলো তখন ভাজা হচ্ছে, তালের ফুলুরিগুলো ভাজা হয়ে গেলে কিন্তু পুজোর জোগাড় একদমই শেষের পথে। আমার মা বলে যে জন্মাষ্টমীতে তুমি কিছু করো আর নাই করো, তালের ফুলুরি আর নাড়ু কিন্তু তোমাকে করতেই হবে, কারণ এইগুলো হচ্ছে কৃষ্ণ ঠাকুরের খুব প্রিয়। আর এটা তো আমি প্রথমবার জন্মাষ্টমীর পুজো করছি, এইবারে হয়তো অনেক কিছুই করতে পারিনি, কিন্তু ইচ্ছে আছে পরের বছর আরও ভালো করে করার। পুজোর আয়োজন কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে যেটা লাগবে সেটা হলো একটা টুল, আর সেটা ছিল আমাদের একটাই, আর সেটাতে আমাদের জলের ড্রাম বসানো আছে, সেই জন্য জেঠুদের বাড়িতে এসেছি এই টুলটা নিয়ে যাওয়ার জন্য। আমার জেঠুদের বাড়িতে তো কেউ থাকে না, সেই জন্য আমরা জেঠুদের বাড়িটা দেখাশুনো করি। টুলটা তো নিয়ে এসেছি, আর তারপরেই লাল কাপড়টা বিছিয়ে দিয়েছি টুলটাতে। টুলটা যদি এমনি থাকতো তাহলে না দেখতে কেমন একটা লাগছিল, সেই জন্যই লাল কাপড়টা বিছিয়ে দিয়েছি, তাতে দেখতেও একটু সুন্দর লাগবে। আর এখন দেখো প্রত্যেকটা থালায় করে ঠাকুরের প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছি। প্রথমে তো একটা থালাতে লুচি, সুজি আর 5 রকমের ভাজা সাজিয়ে নিয়েছি, আর এই থালাটাতে তালের ফুলুরি আর নাড়ুগুলো সাজিয়ে নিচ্ছি। নাড়ুগুলো যখন বানানো হয়েছিল তখন সবই মোটামুটি গোল গোল করেই বানানো হয়েছিল, কিন্তু বাদামের নাড়ুগুলো তার সত্ত্বেও দেখো অতটাও গোল হয়নি। এই থালাটাতে তো তালের ফুলুরি আর নাড়ুগুলো সাজাচ্ছি, আর একটা থালাতে তালের মালপোয়া আর মিষ্টিগুলো সাজিয়ে নেব। সবগুলো থালাই তো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখো আমার কৃষ্ণকেও কিন্তু মালা পরিয়ে সাজিয়ে দিয়েছি। দেখো কৃষ্ণকে দেখতে কত সুন্দর লাগছে না আজকে। কৃষ্ণকে যে সাজিয়েছি বলেই সুন্দর লাগছে তাই নয়, কৃষ্ণ কিন্তু এমনিতেই সুন্দর। চলো আর বেশি বকবক করবো না, এখন তাহলে পুজোটা করে নিই, না হলে আবার অনেক রাত্রি হয়ে যাবে।
চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। যাওয়ার আগে সবাই একবার বলে যাও রাধে রাধে, হরে কৃষ্ণ।